বাঘাইছড়িতে প্রীতি ফুটবল ম্যাচ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলায় অনুষ্ঠিত হল জমকালো প্রীতি ফুটবল ম্যাচ দু হাজার পঁচিশ। বুধবার ষোলো জুলাই বিকেল চারটা তিরিশ মিনিটে কাচালং সরকারি ডিগ্রি কলেজ মাঠে বাঘাইছড়ি ক্রীড়া সংস্থার আয়োজনে এ খেলা অনুষ্ঠিত হয়। উক্ত ম্যাচে অংশ নেয় বাঘাইছড়ি উপজেলা ফুটবল একাদশ ও মাটিরাঙ্গা গোমতী ফুটবল একাডেমি। হাড্ডাহাড্ডি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলাটি দুই দুই গোলে ড্র হয়। খেলার সময় দর্শকদের ব্যাপক উপস্থিতি এবং করতালিতে উৎসব মুখর পরিবেশে গোটা মাঠ মুখর হয়ে ওঠে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙামাটি জেলা বিএনপির যুগ্ম সম্পাদক ও বাঘাইছড়ি উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ ওমর আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাচালং সরকারি ডিগ্রি কলেজের বাংলা বিভাগের প্রধান মীর কামাল হোসেন, জেলা বিএনপির সহ তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক ও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাবেদুল আলম, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ রহমাতুল্লাহ খাজা, বাঘাইছড়ি থানার অফিসার ইনচার্জ মুহাম্মদ হুমায়ুন কবির এবং সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান আব্দুল কাইয়ুম প্রমুখ। এ সময় বক্তারা বলেন, স্থানীয় পর্যায়ের মাঠ ও অবকাঠামোর উন্নয়ন নিশ্চিত করে ফুটবল সহ অন্যান্য খেলাধুলার প্রসার ঘটানো গেলে প্রতিভাবান খেলোয়াড়দের উদ্ভব সম্ভব। ভবিষ্যতেও বড় পরিসরে এমন গঠনমূলক আয়োজনের প্রত্যাশা ব্যক্ত করা হয়।
অতিথি ফুটবলের সম্মানিত অতিথিবৃন্দ।
খেলা শেষে উভয় দলের খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। আয়োজক কমিটির পক্ষ থেকে খেলোয়াড়, কোচ, অতিথি ও দর্শকদের আন্তরিক ধন্যবাদ জানানো হয়। আয়োজকরা জানান, নিয়মিত এমন আয়োজনের মাধ্যমে ক্রীড়ামোদী সমাজ গড়ে তোলা সম্ভব, যা যুব সমাজকে মাদক ও অবক্ষয়ের পথ থেকে দূরে রাখতে কার্যকর ভূমিকা রাখবে।